আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। nas bangla video টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। এখন কথা হচ্ছে নাস কি? নাস হচ্ছে নেটওয়ার্ক অ্যাটাচড স্টোরেজ। আসলে এটি একটি বিশাল প্রজেক্ট, অর্থাৎ বিশাল সাগর। এই বিষয়টি নিয়ে ভিডিও করতে গেলে এটারও অনেক কাজ। তো আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নাস সম্পর্কে বিস্তারিত বোঝানোর চেষ্টা করব যে আমরা যে গুগল ড্রাইভ ব্যবহার করি, অর্থাৎ গুগল ক্লাউড বা মাইক্রোসফটের ক্লাউড বা ওয়েস্টার্ন ডিজিটাল ক্লাউড, অ্যাপেলের ক্লাউড ইত্যাদি বিভিন্ন ক্লাউড কোম্পানি বাজারে আছে, যেগুলোর জন্য আমাদেরকে মান্থলি কিংবা ইয়ারলি বিল পে করতে হয়। কিন্তু সেগুলির মধ্যে আপনার বিল পে করেও কিন্তু আপনি স্যাটিসফাইড না, কেননা ওইসব ক্লাউডগুলির মধ্যে আপনার আপলোড স্পিডটা ভালো থাকলেও ডাউনলোড করতে গেলে যখন আপনার প্রয়োজনের খাতিরে কোনো ডেটা আপনি ডাউনলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর সময় লাগে। কিন্তু এমনটি যদি হয় যে আপনি কম্পিউটার ছাড়া, মোবাইল ছাড়া, আপনার অর্থাৎ মানে কোনো ডিভাইস ছাড়াই আপনি আপনার ডাটাগুলিকে যদি আপনার নিজের ক্লাউডে সংরক্ষিত করে রাখতে পারেন, তাহলে কি সেটি ভালো হয় না? তো সেই বিষয়টি নিয়ে আমরা মোটামুটি কয়েকটি ভিডিও বানাবো। আজকে আমি আপনাদেরকে একটি সিম্পল বিষয় দেখাচ্ছি। সেটা হলো যে ধরেন এই যে আমার যে মোবাইলটা, আমার মোবাইলটার মধ্যে আজকে আমি আপনার অনেক ভিডিও ক্যাপচার করছি, অনেক ভিডিও অনেক ভিডিও আজকে ক্যাপচার করা হয়েছে। কিন্তু এই ভিডিওগুলি যে কোনো মুহূর্তে আমার এই মোবাইলটা হারায় যাইতে পারে, যে কোনো মুহূর্তে আমার এই মোবাইলটা নষ্ট হয়ে যাইতে পারে। কিন্তু আমরা আমাদের কাজের সুবিধার্থে, নেটওয়ার্কিংভাবে কাজের সুবিধার্থে আমাদের এই ডেটাগুলি যদি আমরা একটা জায়গায় সেভ রাখতে পারি, এবং একটা জায়গায় সেভ থাকুক আর যেখানেই সেভ থাকুক, আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার সেই ডেটাগুলি যদি ব্যবহার করতে পারেন, তাহলে কি সেটি সুবিধা নয়? তাহলে এই বিষয়টি এখন আমরা দেখাচ্ছি। যেমন আমার এই মোবাইলের ভিডিওগুলি এখন আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন। আমি এই মোবাইলের ডেটাগুলি আমি যে সেট আপ করে রাখছি, সেট আপটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকে যদি প্রতিফলনটা দেখাচ্ছি যে আমি যে সেট আপ করে রাখছি, আমি আমার সেই সেট আপ ডিভাইসের ভিতরে নিব উইদাউট এনি কেবল। এই জন্য আমাদের যে প্লে স্টোর আছে, আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আমরা আইপি ডিস্ক নামে একটি অ্যাপস ইনস্টল করব। আইপি ডিস্ক যেহেতু আমার আগে ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে আমি অলরেডি একটা ডিভাইস অ্যাড করছি। তারপরে আপনার যেহেতু আমরা নতুন ইউজার, আমরা নতুন ইউজার অ্যাড করব, এই কারণে আমাদেরকে ক্লিক করতে হবে। যে কোনো নাম দিতে পারি, আপনার একটা নাম দিলাম যে My home, my home দিলাম। এই যে আইপি ডিস্ক আইডি, এটাই হচ্ছে মেন। এখন এই জিনিসটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এই জিনিসটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমি শুধু এখন আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি এই জিনিসটা। তো আমরা এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তারপরে এই যে এই ইউজার আইডি, এই ইউজার আইডিটাও এটা কিসের ইউজার আইডি, কিসের পাসওয়ার্ড, এটাও আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো যাই হোক, আমরা এই যে এখন এখানে যে রেজিস্টার আছে, আমরা রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করার পরে এই দেখুন my home নামে আমাদের একটি এখানে ফোল্ডার ক্রিয়েট হয়েছে। কিন্তু কথা হলো যে এটা আমাদের যদি কোনো সমস্যা থাকতো তাহলে কিন্তু এখানে এই ইউজারটা এখানে কিন্তু আমরা ইউজার ক্রিয়েট করলাম না, ইউজার কিন্তু ক্রিয়েট আমাদের আগেই হয়ে গেছে। এখানে আমরা শুধু ইউজারকে এখানে এই অ্যাপের মধ্যে রেজিস্ট্রেশন করলাম, কারণ ইউজারকে আগেই পারমিশন দেওয়া হয়ে আছে। পারমিশন যদি না দেওয়া থাকতো তাহলে এখানে ইউজার ক্রিয়েটই হইতো না। তো এই কারণেই শুধু অ্যাপসটা ইনস্টল করলেই হবে না, এটার আগে আরও কাজ আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আমি শুধু প্রতিফলনটা দেখাচ্ছি এবং কত ফাস্ট আমি সেই জিনিসটা দেখাচ্ছি। তো আমরা মাই হোমের ভিতরে গেলাম, একটা ইউজার ক্রিয়েট করলাম। তবে সবচেয়ে বড় কথা হলো এখানে কিন্তু আমরা কোনো ইউজার ক্রিয়েট করি নাই, এগুলা কিন্তু সব আগেই ক্রিয়েট করা আছে। এখানে আমরা হচ্ছে যে এই আইপি ডিস্কের মধ্যে সেই নামটা আবার অ্যাপের মধ্যে রেজিস্ট্রেশন করলাম। তো আমরা রেজিস্ট্রেশন করলাম। এখন আমরা এই যে দেখেন হার্ড ডিস্কটা এখানে শো করতেছে, এটা কিন্তু আমাদের কোনো কম্পিউটারের সাথে অ্যাড করা হার্ড ডিস্ক না, এটা আমাদের কোনো মোবাইলের ভিতরেও অ্যাড করা হার্ড ডিস্ক না। কিন্তু দেখেন এই হার্ড ডিস্কটা আমি পেয়ে গেলাম এবং স্পিড দেখেন কত দ্রুত হয়ে যায়, কত দ্রুত। কিন্তু আমি এখন সেই ভিডিওগুলিকে আমি এই হার্ড ডিস্কের মধ্যে সেভ করব। দেখেন আমার যত ভিডিও ডাটা আছে সব এখানে সেভ আছে। যেমন এই যে video L T V twenty four, এই দেখেন বিস্তারিত সব ডেট দিয়ে দিয়ে আমার ভিডিও করা আছে। হুম, কিন্তু স্পিড দেখছেন কত দ্রুত। যাই হোক, আমরা এখন ইয়েতে যাব, আমরা ভিডিওগুলি অ্যাড করব। আমরা গ্যালারিতে গেলাম এবং ক্যামেরাতে গেলাম এবং আজকের যে আমরা ভিডিওগুলি করেছি এগুলি আমরা সবই সিলেক্ট করব। এখানে ছবি ভিডিও সবই আছে, এগুলো আজকের ভিডিও। কিন্তু আমি আমার সেই হার্ড ডিস্কটার মধ্যে সেভ করব যা আমার কোনো কম্পিউটারের সাথেও অ্যাড না, আমার কোনো মোবাইলের সাথেও অ্যাড না, কিন্তু আমার নেটওয়ার্কের সাথে অ্যাড আছে। আর এই নেটওয়ার্কের সাথে অ্যাটাচ ডিভাইসটা আমি পৃথিবীর যে কোথাও থেকেই ব্যবহার করতে পারবো।
তো আমরা আপলোড দিব এবং আপলোড দেওয়ার পরে এখানে আমাদেরকে লোকেশন দেখাই দিতে বলতেছে। তো অবশ্যই তো আমাদের এইচডিডি ওয়ান এবং এইচডিডি ওয়ানের ভিতরে আমাদেরকে এখানে আমরা যে কোনো একটি ফোল্ডার আগেই বানিয়ে রাখবো। তো আপাতত আমি এখানে দেখি কোনটার ভিতর, হ্যাঁ LTV24 এর ভিতরে গেলাম, আমি এই পার্টটাই সিলেক্ট করে দিলাম এবং এই যে আপলোড ক্লিক করলাম। তো এখন দেখেন আপলোড পঞ্চান্নটা টোটাল ছবি ভিডিও মিলায় টোটাল পঞ্চান্নটা, কিন্তু দেখেন আপলোড স্পিডটা দেখেন। তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন যে আপনার আমাদের ডেটাগুলি সব হার্ড ডিস্কে চলে গেছে। আমাদের যে নেটওয়ার্কের সাথে অন্তর্ভুক্ত যে হার্ড ডিস্কটা আছে, আমরা এখন সেটা যদি দেখতে চাই তাহলে আমরা এখান থেকেও দেখতে পারবো। আমরা এই যে ভিডিও LTV24 এর ভিতরে করছিলাম, তো এই যে এখানে দেখেন সবগুলি ভিডিও এখানে আসছে। এখন এটা যদি আমরা এখানে যে মোবাইলটাকে আমরা আপনার এখন ই করে দিলাম, এই যে রাইখা দিলাম নিচে। এখন আমরা নোটবুকে বা ডেস্কটপে ঢুকলাম। নোটবুকে বা ডেস্কটপে ঢুকলাম, ঢোকার পরে আমাদেরকে যে এই যে আইপি টাইম ডিস্ক ড্রাইভ এই সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে হবে আইপি টাইম ডট কম থেকে। যাই হোক, আমি এখনও বলছি, আগেও বলছি, আমি আজকে শুধু রেজাল্টটা দেখাচ্ছি যে রেজাল্টটা কি। আমি এটার বিস্তারিত সব কিছুই দেখাবো যে কিভাবে, অর্থাৎ এখানে আপনাকে ল্যাপটপ, ডেস্কটপ, আপনার মোবাইল যাই বলেন না কেন, আপনি পৃথিবীর যে কোথাও থেকেই আপনি সেই ডিভাইসটাকে অ্যাক্সেস করতে পারবেন। এর জন্য আপনাকে কোনো কম্পিউটার চালু রাখতে হবে না। মেন আপনার প্রফিটটাই হচ্ছে এখানে যে আপনাকে কোনো কম্পিউটার চালু রাখতে হবে না, আপনার কম্পিউটার বন্ধ থাকবে কিন্তু আপনি ডাটা অ্যাক্সেস করতে পারবেন। সেই বিষয়টা আমি দেখাবো। এখন আমি এটার এটা দেখাচ্ছি। তো ওই মোবাইলের মতোই সেম এখানে আমরা যেরকম একটু আগে লগ ইন করলাম, তো এখন আমরা এই যে ডেস্কটপে আসলাম। ডেস্কটপে আসার পরে আমরা ঠিক ওই এক একইভাবে আমাদের সেই লিঙ্ক অ্যাড্রেসটা এখানে দেব।
আমাকে নিজে
তো যাই হোক, যে আমরা এই যে আইপি ডিস্ক ড্রাইভ যেটি আছে সেটি আমরা আমাদের নোটবুকও একটি ইনস্টল করে নিব এবং আমরা সেটা ওপেন করব। এবং ওপেন করার পরে আমাদের এরকম একটি পেজ আসবে, সেখানে যে এখানে আমাদেরকে একটি ইউআরএল অ্যাড্রেস দিতে হবে যেটা আমরা আগেই ক্রিয়েট করে রেখেছি, এবং আমাদের যে ইউজার নেমটা এটাও আমরা আগেই ক্রিয়েট করে রেখেছি, এবং এই যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এটাও আমরা আগেই ক্রিয়েট করে রেখেছি। এবং এই যে এখানে যে আপনার যে এটা দেখতে পাচ্ছেন, আমরা যেভাবে চাই আমাদের my computer click করলে আমরা যেরকম আপনার C drive, D drive, E drive দেখতে পাই, ঠিক এটাও একটা সেই রকমভাবে ড্রাইভের আকারে তৈরি হবে। কিন্তু কথা হলো যে আমাদের সেই ড্রাইভটি কিন্তু আমাদের কম্পিউটারের ভিতরে না, কিন্তু আমরা কম্পিউটার থেকে ব্যবহার করতে পারতেছি। এই কারণে বলছিলাম যে আমাদের এই ডিভাইসটি ব্যবহারের জন্য কোনো প্রকার নোটবুক বা ডেস্কটপ বা মোবাইল দরকার নাই, কিন্তু আমরা পৃথিবীর যে কোথাও থেকেই অ্যাক্সেস করতে পারবো। এর জন্য আমাদের কোনো পিসি চালু রাখতে হবে না। যাই হোক, আমি আর ড্রাইভ সিলেক্ট করলাম। এখন এই যে যেখানে সার্ভার কানেক্ট আছে, আমরা সেই সার্ভার কানেক্টের উপর একটা ক্লিক করে দিলাম। যদি আমাদের সব কিছু ঠিক থাকে তাহলে একটু আমরা সামনে দেখতে পাচ্ছি। এখন আপনারা যেখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সার্ভার যে কানেক্ট হয়েছে, তার অর্থ আমাদের সার্ভারের যে কানেক্ট অপশনটা এখন ঝাপসা হয়ে গেছে এবং এটার মধ্যে লেখা আছে সার্ভার ক্লোজ। তার মানে আমরা চাইলে এখন সার্ভারটা ক্লোজ করে দেব, কিন্তু আমরা সার্ভার ক্লোজ করব না। আমরা এখন এই রেজাল্টটা দেখব যে আমাদের যে মোবাইল থেকে যে আমরা যেই ডেটাগুলি আমাদের নেটওয়ার্কের সাথে অন্তর্ভুক্ত হার্ড ডিস্কের মধ্যে সেভ রাখছিলাম সেগুলো আসলে এখানে আসলো কি না। তো সেটি দেখার জন্য এখন আমরা মাই কম্পিউটারটা ওপেন করব, একটু অপেক্ষা করুন। তো এই যে আমরা মনে করেন যে আমরা এখন যদি আমাদের যে my computer আছে, আমরা যদি আমাদের এই যে ডেস্কটপে যাই বা যেখানেই যাই না কেন, আমরা যদি আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সবাই জানেন যে এটা কম্পিউটারের বিভিন্ন ফাইল ফোল্ডার ড্রাইভ। এই যে আমরা যদি মাই পিসিতে যাই তাহলে যে দেখেন যে লোকাল ডিস্ক সি, তারপরে আপনার ড্রাইভার সি ডি সি ডি, এবং এই যে এখানে দেখেন আইপি টাইম ডিস্ক ড্রাইভ নামে এখানে একটি ফোল্ডার তৈরি হয়েছে। এবং আমরা যে আপনার এই যে যে video video L T V twenty four আছে, আমরা এটার ভিতরে কিন্তু ডাটাগুলি সেভ করছিলাম। আমরা এই ভিডিওগুলি দেখার জন্য আমরা এটাকে একটু লার্জ স্ক্রিন করে নিলাম। আমাদের ভিডিওগুলি আমরা দেখাচ্ছি।
এই যে ভিডিওগুলি, যেই ভিডিওগুলি আমরা একটু আগে মোবাইল থেকে পিসিতে নিলাম, এই সবগুলি ভিডিও আজকে রেকর্ড করে, এই যে এই যে তার তারিখটা দেখেন দুই হাজার চব্বিশ পাঁচ উনিশ, হ্যাঁ, তারপরে এই যে সময় হচ্ছে চোদ্দোটা তিরিশ নয় সেকেন্ড, অর্থাৎ দুইটা তিরিশ বাইশ নয় সেকেন্ড এই ভিডিওটা রেকর্ড হয়েছে। এই ভিডিওটা রেকর্ড হয়েছে হলো গিয়া দুইটা তিরিশ দুইটা তিরিশ মিনিট পাঁচচল্লিশ সেকেন্ডে। ঠিক একইভাবে সবগুলি ভিডিওর মধ্যে আপনারা আবার ছবিতে দেখতে পারবেন যে ইয়ার, মান্থ, ডেট এবং সময় উল্লেখ আছে। তো আশা করি বুঝতে পারছেন। তবে এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য একটাই কারণ, সেটা হলো যে আপনারা আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত টেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। আরেকটি কথা, LTV twenty four জ্বালাই ফলো করবেন, ইনশাআল্লাহ আপনারা কেউ ঠকবেন না। আপনাদের জন্য দোয়া থাকবে সব সময়, এবং এমন কোনো কন্টেন্ট নিয়ে আসবো না যেগুলো দেশ, জাতি ও সমাজের জন্য ক্ষতি হয়, মানুষের জন্য ক্ষতি হয়, এমন কোনো কন্টেন্ট নিয়ে আসবো না। শিক্ষণীয় পারলে নিয়ে আসবো, না পারলে অফ থাকবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।